তুমি কি নিশ্চিত আর ইউ শিওর আর ইউ শিওর আমি নিশ্চিত আই অ্যাম শিওর আই অ্যাম শিওর আমি দুঃখিত আই অ্যাম সরি আই অ্যাম সরি মাফ করবেন এক্সকিউজ মি এক্সকিউজ মি ভেতরে আসুন কাম ইনসাইড কাম ইনসাইড বাইরে যান গো আউটসাইড গো আউটসাইড উপরে যান গো আপ গো আপ নিচে যান গো ডাউন গো ডাউন একটু দাঁড়ান ওয়েট আ বিট ওয়েট আ বিট আর কিছু এনিথিং এলস এনিথিং এলস আর কিছু না নাথিং এলস নাথিং এলস এটা আমার দিস ইজ মাইন্ড দিস ইজ মাইন্ড ওটা তোমার দ্যাট ইজ ইয়র্স দ্যাট ইজ ইয়র্স এটা তার দিস ইজ হিস দিস ইজ হিজ আমরা যাব উই উইল গো উই উইল গো তোমরা যাবে ইউ উইল গো ইউ উইল গো আমার হাতটা ধরো হোল্ড মাই হ্যান্ড হোল্ড মাই হ্যান্ড এটা ধরো হোল্ড ইট হোল্ড ইট এটা বজায় রাখো কিপ ইট আপ কিপ ইট আপ আমাকে বলো টেল মি আমাকে বলো টেল মি আমাকে সব বলো টেল মি এভরিথিং টেল মি এভরিথিং আমাকে বিরক্ত করবে না ডু নট নাক মি ডু নট নাক মি এটার সম্পূর্ণ ভুল ইটস টটালি রং ইটস টোটালি রং এটা একদম সঠিক ইটস অ্যাবসোলুটলি কারেক্ট ইটস অ্যাবসোলুটলি কারেক্ট এটা তোমার নয় ইটস নট ইয়র্স ইটস নট ইয়র্স আমার সাথে এসো কাম উইথ মি কাম উইথ মি আমাকে অনুসরণ করো ফলো মি আমাকে অনুসরণ করো ফলো মি আমার কোনো ধারণা নেই আই হ্যাভ নো আইডিয়া আই হ্যাভ নো আইডিয়া চলো পরে কথা বলা যাক লেটস টক লেটার লেটস টক লেটার এটা কি মজার ইস ইট ফানি ইজ ইট ফানি আপনি কি বলতে চান হোয়াট ডিট ইউসে হোয়াট ডিট ইউসে আশা করছি আজকের এই সহজ ক্লাসটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে আমার এই ছোট্ট ক্লাসটি ভালো লেগে থাকলে সবার সাথে শেয়ার করতে ভুলবেন না আমার পেজটিতে প্রথম এসে থাকলে অবশ্যই ফলো করবেন আমার চ্যানেল থেকে প্রথম দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন দেখা হচ্ছে পরবর্তী কোনো ক্লাসে ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ